নূর নবীজির অপমান, নূর নবীজির অপমান।
ব্যানারটা করো না, ব্যানারটা করো না।
রামগিরি সম্রাট, রামগিরি সম্রাট, রামগিরি দুই গেল, রামগিরির দুই গেল। Action to action, direct action, action, direct action, action to
বক্তব্য মাইকটা না দিলে ওই কথাগুলো।
নাস্তিকের দুই গেল, তলে তলে অপমান, নবীজির অপমান, মুসলমান, নবীজির অপমান, নাস্তিকের দুই গেলে, নাস্তিকের দুই গেলে,
জুতা মারো তালে তালে।
Action to action,
direct action,
action to action,
direct action.
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
নূর নবীজির অপমান,
সইবে না রে মুসলমান।
Action to action,
direct action,
action to action, মুসলিমদের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন,
direct action. ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
সুন্নি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট।
নূর নবীজির অপমান, নূর নবীজির অপমান। রামগিরি সম্রাট, রামগিরি সম্রাট, রামগিরি দুই গেল, রামগিরির দুই গেল। Action to action, direct action, action, direct action, action to
বক্তব্য মাইকটা না দিলে ওই কথাগুলো।
নাস্তিকের দুই গেল, তলে তলে অপমান, নবীজির অপমান, মুসলমান, নবীজির অপমান, নাস্তিকের দুই গেলে,
তালে তালে,
নাস্তিকের দুই গেলে,
জুতা মারো তালে তালে।
Action to action, direct action, action to action.
আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত সুন্নি জনতা, আমরা এই মুহূর্তে বিক্ষোভ করতেছি এই জন্য, আপনারা সবাই জানেন ভারতের সেই রামগিরি আমার দয়ার নবী মায়ার নবীজির শান মানকে অবমাননা করেছে, আমার দয়ার নবী মায়ার নবীকে কটূক্তি করেছে। আপনারা জানেন সুন্নি জনতা কখনো বাতিল দ্বারা আমার নবীকে বিক্ষুব্ধ করবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর সম্মানের বিরুদ্ধে কথা বলবে, সুন্নি জনতা কখনো তা সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নি জনতা আজ ঘরে বসে নয়, আমরা বাংলার বিজয়নগর থেকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানা থেকে আমরা সেই ভারত সরকারকে জানিয়ে দিতে চাই যে এই রামগিরি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, অচিরেই তার বিচার করতে হবে, নতুবা বাংলার সুন্নি জনতা ভারতের দিকে লং মার্চ নিয়ে যেতে বাধ্য হবে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লম্বা বক্তব্য না, আমাদের কথা হলো আমাদের নবীজিকে যারা অপমান করছে, আমার মা হোক, বাবা হোক, ভাই হোক, ছেলে হোক, যদি এরাও যদি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে, তা আমরা মা বাপ স্বীকার করবো না, ভাই স্বীকার করবো না। আর এই জায়গাতে রামকৃষ্ণ রাম মোদীর যে কটূক্তি করেছে, আমাদের জীবন থাকতে এদেরকে এই রাম মুদ্রিকে আমরা ফাঁসি চাই। সবাইকে একমত আছেন কিনা? আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিদের কলিজায় রক্তক্ষরণ হয়েছে, সুন্নিদের রক্তে আগুন লেগেছে। ভারতের সেই রামগিরি কুলাঙ্গার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী সম্মান নিয়ে কথা বলেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন ঘরের ভিতরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? যতক্ষণ না পর্যন্ত ভারত সরকার তাকে ফাঁসির কাস্টে ঝুলাবে, ততক্ষণ না পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীগণ, সুন্নি জনতা ঘরের ভিতরে ফিরে যাবে না। যদি তার বিচার অচিরেই না করা হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীগণ, বাংলাদেশের সুন্নি জনতা, মুসলমান ভারতের দিকে লং মার্চ করবে ইনশাআল্লাহ।
সম্মানিত দেশবাসী, আমরা সকলে অবগত আছি, আমাদের জানের জান, আমাদের কলিজার টুকরা রহমাতুল্লিল আলামিন নবীজির উপরে চরিত্র মুবারকের উপরে আঙ্গুল তুলেছে, ওই বেয়াদবকে আমরা ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যারা রাসূল পাকের সম্মান উপরে কথা বলবে তাকে কতল করা ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের জমিন থেকে ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্গত বিজয়নগর উপজেলা থেকে আমরা ভারতের সরকারকে আমরা জানাতে চাই, ও বিশিষ্ট কুলাঙ্গার রামগিরিকে পাঁচটার গুলিতে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। We are from Bijoynagar Upazila and Brahmanbaria district. We are got together for our protest. You know that our Rasul Pak sallallahu alaihi wasallam insulted by Ramgiri Maharaj and Nitesh Narayan. That's why we come here for the protest. And you know that we In our past situation, we protest in our every situation that we, whenever they insulted our Rasulullah sallallahu alaihi wasallam, we protested, and now we are here for protesting, and in future we will protest for this insulting and Nitesh Narayan and Ramgiri Maharaj insulted our Prophet, and that's why we come here. We want justice, we want justice, we want justice.
আপনারা এখানে আশেক রসুল সুন্নি জনতারা আমরা যারা একত্রিত হয়েছি, আমাদের একটি প্রাণের দাবি হলো, যার খাতিরে আল্লাহ তামাম জাহান বানিয়েছেন, প্রিয় নবীজির সম্মানের উপর যে আঘাত করেছে ভারতের কুখ্যাত কুলাঙ্গার রামগিরির বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য একত্রিত হয়েছি, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত এই কুলাঙ্গার, এই রামগিরির বিচার এবং ফাঁসি না হবে, আশিক রাসূল নবী প্রেমিকরা ঘরে ফিরে যাবে না। ভাইরা আমার, আমরা যারা একত্রিত হয়েছি, আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সম্মানকে নিয়ে যারা চিনিমিনি খেলার চেষ্টা করতেছে, অতীতেও যারা করেছে, বর্তমানে করতেছে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হয়ে যাও। এখনো বাংলাদেশ, এখনো বিশ্বে 200 কোটির উপরে নবীজির অনুসারী রয়েছে। সবাই যদি এক হয়ে যায়, ফালাইবার রাস্তা পাবা না।
ধন্যবাদ সম্মানিত সুন্নি জনতা, আপনারা জানেন কোন বেয়াদব যদি আমাদের প্রাণের নবীজির বিরুদ্ধে কোনো প্রকার বেয়াদবিমূলক আচরণ করে, সারা বিশ্বের সুন্নি মুসলমান বরদাস্ত করতে পারে না, ঠিক না বেঠিক? কাজে আমি বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, যেই বেয়াদব নবীজির শানে বেয়াদবি করেছে তার উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি না হলে সুন্নি মুসলমান এই বিচার না পেয়ে ঘরে ফিরবে না।
বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা একটি কথাই বলতে চাই যে সারা বিশ্বের মুসলমানের অন্তরে যে আঘাত লেগেছে, ভারতের এই কুলাঙ্গার রামগিরি আল্লাহর নবীর শানে যে বেয়াদবি করেছে, এর দৃষ্টান্তমূলক আমরা শাস্তি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার রামগিরিকে একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড, একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। যতক্ষণ এই রামগিরিকে অনতিবিলম্বে গ্রেফতার করে তার জোর শাস্তি দাবি জানাচ্ছি।
প্রতিবাদ সমাবেশ থেকে, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা এই নবীর কটূক্তিকারী রামগিরির ফাঁসি দাবি করছে।
যারা আমার নূর নবীজির বিরুদ্ধে কথা বলবে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজপথে থাকবো কিনা বলেন? আমরা যে কোনো সময় কর্মসূচি দিব, সবার কাছে নিউজ গেলে আপনারা সবাই আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন কিনা বলেন আপনারা? সরকারকে আজকে বিজয়নগরের ঐক্য পরিষদ থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা তার শাস্তি এবং ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম।
আমার প্রিয় আখা প্রিয় মৌলাম নূর নবীজির শানে কটূক্তিকারী রামগিরি মহারাজের দুই গালে জুতা মারেন, তালে তালে আমরা রাষ্ট্রীয় প্রশাসনকে জানাতে চাই, রাষ্ট্রীয়ভাবে যেন এই কুলঙ্গারের বিরুদ্ধে প্রতিবাদ এবং নিন্দা জানাই, অচিরে প্রজ্ঞাপন জারি করে রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে যেন নিন্দা প্রস্তাব আনা হয়, সেই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন এবং
অনেক কষ্ট করেছে আল্লাহ পাক, নবীর পক্ষে আমরা সবাইকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ নবীজির বিরুদ্ধে ধারণ যে করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিচার করেন। আল্লাহ তার বিচার আপনার কাছে দিলাম, আপনার বন্ধুর অপমাননা আপনি তো সহ্য করতে পারেন না গো আল্লাহ। আল্লাহ আপনি কুদরতি ভাবে তার বিচার করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মউতের সময় নবীজির চেহারা মুবারক দেখায়া দেখায়া জবানে পড়ায়া দিন কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।